এই মেয়ে, আজে বাজে বকা বন্ধ করো আর বলো তোমার স্বামীকে।
আরে আমি বলতে পারবো না।
বলো কে তোমার স্বামী?
আরে আমি বলতে পারবো না, একটু বুঝুন ডাক্তারবাবু আমাকে।
ব্যাস।
অনেক দেখেছি তোমার নাটক, আর নয়।
আমার মা বলতো যে বড়দের থাপ্পড়েও ভালোবাসা থাকে, কিন্তু এটা তো বলতে ভুলেই গেছে যে ওই ভালোবাসায় আঘাতও থাকে। পিসিমা খুব জোরে মেরেছেন আপনি, এত জোরে মারার কি দরকার ছিল? আমার কি ভুল ছিল? আরে ইনিও তো চেনেন আমার স্বামীকে। আর ডাক্তারবাবু এখানে চুপচাপ দাঁড়িয়ে আছেন, উনি কেন সবাইকে সত্যিটা বলছে না? সবাই আমাকে দোষ দিচ্ছে যে আমি মিথ্যে বলছি, আমি মিথ্যে বলছি।
আয়ুষ্মান, আয়ুষ্মান, ও বলতে পারছে না, তাহলে তুমি তো বলতে পারো যে ওর স্বামীকে। ও কেন বলছে যে তুমি চেনো ওর স্বামীকে? সত্যি কথা বলো, তুমি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ?
আলিয়া, আমি তো বললাম ও নেশা করেছে, তাই যা খুশি বলছে। তুমি তো বোঝো।
কিচ্ছু বুঝতে চাই না আমি। ও যদি মিথ্যে বলছে তুমি আমার মাথায় হাত রেখে সত্যি বলো, আর বলো যে তুমি ওর স্বামীকে কোনোভাবেই চেনো না।
ডাক্তারবাবু।
সবার সামনে আমার আর গয়নার সত্যিটা যেন ধরা না পড়ে যায়। ওর তো খুব জোর জ্বর এসেছে।
যমুনা, ও তো অজ্ঞান হয়ে গেছে। ও অজ্ঞান হয়ে গেছে কেন রে? যমুনা,
মা, তুমি চিন্তা করো না, ঠিক হয়ে যাবে।
ফার্স্ট এড বক্স নিয়ে আয়, দে দে। টেম্পারেচার একটু বেশি।
ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ মা, আমি ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি ওকে,
হ্যাঁ হ্যাঁ।
আয়ুষ্মান, তুমি ওকে ওকে এই ঘরে কেন নিয়ে এসেছো?
কারণ ওর কাছে রুম নেই, ও কিচেনে মেঝের ওপর ঘুমোয়। অজ্ঞান হয়ে গেছে, একটা কমফোর্টেবল জায়গা তো নিয়ে যেতে হবে।
হ্যাঁ তো, যদি ওর কাছে স্বামী না থাকতো তাহলে ওর স্বামীও হয়ে যেতে তুমি।
কোথাকার কথা কোথায় টেনে নিয়ে যাচ্ছ তুমি? আরে ওর অবস্থাটা দেখো তুমি।
আচ্ছা, আমি ওকে ঠিক করছি, তুমি সরো, আমি ওকে তুলছি।
আরে
এই মেয়ে, বল তোর
আলিয়া কি করছো?
আলিয়া, আরে আলিয়া, এরকম
স্বামীকে, বল তোর স্বামীকে,
আলিয়া,
করো না।
ওঠ তাড়াতাড়ি, কে তোর স্বামী?
আলিয়া,
আলিয়া, ছেড়ে দাও ওকে।
ওঠ, বল কে তোর
আলিয়া,
আলিয়া ছেড়ে দাও বলছি।
স্বামী, ওঠ আর বল,
আরে আলিয়া,
আলিয়া ছেড়ে দাও ওকে।
বল তাড়াতাড়ি, কে তোর স্বামী, বল,
আলিয়া, আলিয়া ছেড়ে দাও ওকে, তোমার মাথা
আরে আলিয়া, এরকম করো না।
বলছি, কে তোর স্বামী?
খারাপ হয়ে গেছে,
তোমার কাজ করছি, একজন ডাক্তার হয়ে তুমি ওর জ্ঞান ফেরাতে পারছো না, তাই আমাকে করতে হচ্ছে।
পাগল হয়ে গেছো তুমি। এক্ষুনি ওকে একটা ইঞ্জেকশন দিয়েছি আমি, নেশার ঘোরে ধুম জ্বর আছে ওর, একটু সময় দাও, এক্ষুনি জ্ঞান ফিরে আসবে।
এটাই সুযোগ, সবাই চলে গেছে, এখন আসল গয়নাগুলো পাল্টে নকল গয়না পরিয়ে দেব।
বড় বউ,
তুমি এখানে কি করছো?
আসলে দিদি, আমি ঠাকুরের কাছে ক্ষমা চাইতে এসেছি। আজ জন্মাষ্টমীর দিন বাড়িতে কত বড় কাণ্ড ঘটে গেল, সেই জন্য।
একদম ঠিক বলেছ তুমি, ওনার কাছে তো আমারও ক্ষমা চাওয়া উচিত। একবার ওই যমুনার জ্ঞান ফিরুক, তারপর ওকে আমি মজা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি আদর দিয়ে মাথায় তুলে ফেলেছে। হ্যাঁ,
বড় বউ, এইটার মধ্যে কি আছে?
এখানে এখানে কিচ্ছু নেই। এই পুরনো ফুলগুলোকে এর মধ্যে তুলে ফেলতেই যাচ্ছিলাম। এই দেখো, সমস্ত ফুল যেগুলো পুরনো হয়ে গেছে সেগুলোই ফেলতে যাচ্ছিলাম।
ঠিক আছে, তাড়াতাড়ি করো।
বেঁচে গেছি। চিলের মতন নজর, আজকে তো ধরাই পড়ে যেতাম।
আয়ুষ্মান, তুমি আমাকে সত্যি কথা বলছো না কেন? আরে বলো না ওর স্বামীকে, বলো কোন সত্যি তুমি লোকাচ্ছ আর বলো কোন মিথ্যে বলছো।
ডাক্তারবাবু, আপনি তো সব সত্যিটা জানেন না, তাহলে আপনি কেন বলে দিচ্ছেন না?
তুমি ঠিক আছো?
আমি তো ঠিক আছি, আমার কি হবে? আমি তো ঠিক আছি।
এই মেয়ে, তোমার সাহস কি করে হলো ওর হাত ধরার? ছাড়ো ওর হাত, ছাড়ো বলছি।
আরে ও নেশা করে আছে, তার উপর ইঞ্জেকশনেরও এফেক্ট হবে হয়তো। ও নিজেও জানে না যে ও কি করছে। আমাদের সবার এখান থেকে চলে যাওয়া উচিত, কারণ ওর বিশ্রামের প্রয়োজন। চলো দাদা, তুমি আমার সাথে চলো। আরে আসো না, আসো আসো তুমি।
আমি এই যমুনার স্বামীর সত্যিটা জেনেই ছাড়ব।
যমুনা,
ওকে সজ্ঞানে ফিরতে হবে আর আমাকে বলতেও হবে যে ও স্বামীকে।
আহা, তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস আবার?
তুমি এখানে দাঁড়াও।
ঠান্ডা ভালো লাগছে। এই নাও, তুমিও মাথায় দাও।
আরে কি করছিস কি, ছাড় তো তুই।
আরে আমার কথাটা শোনো, মাথায় দাও এটা, না হলে তোমার মাথা না টেনশনে ব্লাস্ট হয়ে যাবে। এই নাও, মাথায় দাও।
উফ, এই ফালতু আইডিয়াগুলো না তোর কাছে রাখ তুই। আমি সবাইকে গিয়ে সত্যিটা বলে দিই। রোজ রোজের এই টেনশন আর ভালো লাগছে না আমার।
হ্যাঁ, একটা কাজ করো, বলে ব্যাপারটা সলভ করে দাও। যাও, আরে যাও না।
আরে না বলে যাবোটা কোথায়?
ম্যাটারটা শেষ হোক বা না হোক, তুমি সম্পূর্ণ শেষ হয়ে যাবে। জানো আলিয়া তোমার সাথে কি করবে? আমি বলছি। দাদা, এই ছুরিটা দিয়ে না আলিয়া নিজেকে তো মেরেই ফেলবে, আর তার সাথে তোমাকে আর গয়নাকেও এটা দিয়ে মেরে ফেলবে, বুঝতে পারলে? দাদা, তোমার কাছে না আর কোনো অপশন নেই। সেটা সুনামি হোক বা ঝড় আসুক, তোমাকে এই মিথ্যে নিয়েই বাঁচতে হবে যতদিন নয় গয়না সারা জীবনের মতো নিজের গ্রামে না ফিরে যাচ্ছে, আর তোমার আলিয়ার সাথে বিয়ে যতক্ষণ না হচ্ছে। আর যাই হয়ে যাক না কেন, তুমি এই সত্যিটা কাউকে কখনো বলবে না, বুঝতে পারলে?
কোন সত্যি কথা বলতে পারবে না? কোন সত্যি কথার ব্যাপারে কথা বলছিলে তুমি? এমন কোন সত্যি আছে যা তুমি আমাকে বলতে পারবে না? বলো, বলো বলছি।
আলিয়া,
আলিয়া, আমরা শুধু এটাই কথা বলছিলাম যে মিথ্যেকে সত্যি কি করে বানাবো। আরে এখন ওই যে যমুনা আছে না, নেশা করে জানি না কি বলে যাচ্ছে। ও যা বলছিল না সেগুলো সব মিথ্যে, সত্যি ছিল নাকি? তাই আমরা এই সত্যিটার ব্যাপারেই কথা বলছিলাম, তাই তো দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই।
ঠিক আছে, যখনই ওর জ্ঞান ফিরবে তখনই আমাকে জানতে হবে যে ওর স্বামীকে। আর যদি তোমরা ওর স্বামীর ব্যাপারে না জানো তাহলে সেই ব্যাপারে ও তোমাদের সঙ্গে কেন কথা বলছিল? হ্যাঁ।
গয়নার জন্য আমার পুরো জীবনটা উলট পালট হয়ে গেল। জানি না ওর জ্ঞান ফেরার পর কি হবে।
আরে যমুনা,
আরে যমুনা, তুই উঠে এলি কেন? কিছু দরকার থাকলে আমায় বলতিস। বস বস, এখানে বস। এখন কেমন লাগছে তোর? তুই ঠিক আছিস তো?
মা, ও চোখ যখন খুলেছে তাহলে ও ঠিকই আছে। এই মেয়ে, সত্যি কথা বলো যে তোমার স্বামীকে।
আলিয়া, সবে তোর জ্ঞান ফিরেছে, আর একটু টাইম দাও, ও ঠিক বলবে।
না, আমি আর অপেক্ষা করতে পারছি না। আমি জানতে চাই যে ওর স্বামীকে। ও এমনটা কেন বলল যে আয়ুষ্মান ওর স্বামীকে চেনে? আর ও এটাও বলেছে যে অনুষ্ঠানে ওর স্বামী এসেছিল, আর যদি এসেই ছিল তাহলে ও দেখা করায়নি কেন আমাদের সঙ্গে? বলো, জবাব দাও।
আলিয়া, আমি কথা বলছি। যমুনা, তোর বর কি এই অনুষ্ঠানে এসেছিল? ও কি ছিল এখানে? উনি এখানে ছিলেন।
এই মেয়ে, যদিও এখানে ছিল তাহলে আমাদের সঙ্গে দেখা করাওনি কেন? বলো, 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 ওর সঙ্গে দেখা করালে না কেন আমাদের সঙ্গে?
তখন দেখা করাইনি, তাহলে এখন দেখা করাবো সবার সঙ্গে আমার স্বামীকে।
সরে যান, আরে সরুন। ইনি হলেন আমার স্বামী বংশীধারী শ্রীকৃষ্ণ ভগবান।
নাও, আবার একটা মিথ্যে কথা, একটা নতুন মিথ্যে কথা নিজের সত্যিটাকে ঢাকার জন্য।
আরে যমুনা, কথা ঘোরাতে তুমি খুব ভালো পারো। তুমিই তো বলেছিলে তোমার স্বামী এখানেই আছে, সে কোথায়?
তো আমি ভুলটা কি বলেছি? ভগবান কৃষ্ণকে শুধু এখানে থাকেন, উনি তো সব জায়গায় থাকেন। আমি কৃষ্ণ ভগবানকে আমার স্বামী এই জন্য মনে করি কারণ তিনি আমাকে রক্ষা করেছেন, আমার ঢাল হয়ে দাঁড়িয়েছেন।
তুমি একটা অভদ্র আর চরিত্রহীন মেয়ে।
ওনার সঙ্গে আমার সম্পর্ক একটা আধ্যাত্মিক বৈবাহিক সম্পর্ক। যেমন মীরা শ্রীকৃষ্ণকে নিজের স্বামী মনে করেন, তেমন আমিও ওনাকে নিজের স্বামী মনে করি। আমার জন্য তো শুধু আমার গিরিধারী গোপাল, আর কেউ নয়।
আরে এই মেয়েটা কি নির্লজ্জ বেহায়া রে! নিজের সত্যিটা লুকোনোর জন্যে অন্তত ভগবানের নাম নিও না। হ্যাঁ হ্যাঁ, নাম বলাতে মনে পড়ল, যদি কৃষ্ণ ঠাকুরকে সত্যি তোমার স্বামী মনে করো তাহলে সিঁদুরের নিয়মের সময় নিজের সিঁথিতে ক লেখা উচিত ছিল, আ কেন লিখেছো বলো?
হ্যাঁ, তো কৃষ্ণ ভগবানের কি একটা মাত্র নাম? উনি কারুর জন্য কেশব তো কারুর জন্য মাধব, কারুর জন্য শ্যাম, আবার কারুর জন্য মোহন, আর আমার জন্য আমার কৃষ্ণ ভগবান আদিদেব।
বেশি ওভার স্মার্ট হওয়ার কোনো চেষ্টা করো না। তুমি ভাবছো যা ইচ্ছা গল্প শোনাবে আর আমরা সেটা মেনে নেব? আর একবার যদি আমরা মেনেও নিই, তাহলে তুমি এটা কেন বললে যে আয়ুষ্মান আর ঈশান তোমার স্বামীকে খুব ভালো করে চেনে? এটা বললে কেন?
হ্যাঁ, তো শ্রীকৃষ্ণকে তো সবাই আপনারা চেনেন। আর আমি সত্যিই জানি না যে নেশার মধ্যে আমি কি বলেছি, আমার কিচ্ছু মনে পড়ছে না।
আচ্ছা, আমরা তোমাকে রেখেছি কি কাজ করবার জন্যে, নাকি নেশা করে তামাশা দেখাবার জন্যে?
না না, আমি জেনে শুনে শরবত খাইনি, সেটা তো আমাকে ওই জেঠিমা খাইয়েছিলেন, আর উনি বলেছিলেন যে এটা ভগবানের প্রসাদ।
যতই ভালো কাজ করি না কেন আমি খারাপই থাকবো। আরে মানলাম আমি শরবত খাইয়েছি, আমি তো সবাইকে খাইয়েছি, কারোর তো কিচ্ছু হয়নি। তুমি নিশ্চয়ই একা একা লুকিয়ে লুকিয়ে কিছু খেয়েছো, সেই জন্যেই এত বড় ড্রামা করে এখন আমার ওপরেই দোষ দিচ্ছ।
না না, আমি নিজের থেকে এরম কিছু বলতে চাইনি।
তোমরা সবাই ওর পেছনে কেন পড়ে গেছো?
আয়ুষ,
পিসি, আমি বলতে চাইছিলাম যে একটা কাজের মেয়ের কথায় এত বেশি ইম্পর্টেন্স দেওয়ার তো কোনো প্রয়োজন নেই, তাই না? ও কাজ করে, আমরা টাকা দিই, এই তো সম্পর্ক।
কি হয়েছে ডাক্তারবাবু আপনার? আমি আপনাকে বাঁচানোর জন্য সত্যিটা বলছি না, কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পরে কেন আপনি সামনে এসে আমাকে স্ত্রীর মর্যাদা দিচ্ছেন না?
এই যে মেয়ে, তোমার যা বলার তুমি বলেছ। মনে আছে তো আমি কি বলেছিলাম? তোমার স্বামী তো আসেনি, তাই আমি নিজেই যাব তোমার গ্রামে ওর সঙ্গে দেখা করতে।
পিসিকে কি করে আটকাবো গয়নার গ্রামে যাওয়ার থেকে?